ভালো। আমি প্রথমেই বলেছি যে এটা আমার কাছে খুব সারপ্রাইজিং ছিল। আমার জীবনের আমি বলবো যে অন্যতম একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকলো। শিমুল ভাই, আপনি আমার, আপনাকে সবসময় আমি বড় ভাইয়ের মতো সম্মান করি, বাট আপনি আমাকে এত বড় একটা চমক দিবেন আমি বুঝিনি। একটি বই কাউকে উৎসর্গ করা it's not a matter of joke. আসলে কতটা সম্মান বা ভালোবাসা, স্নেহ থাকলে এটা করা যায়। ভীষণ ভালো লাগছে আমার। আর আমি একটি কথা বলতে চাই, একটি কথা না, একটি কথার মাধ্যমে অনেক কথাই চলে আসে। আমি সবসময় বলি যে আমরা সোশ্যালি বা সমাজে আমরা সবসময় পজিটিভিটি বা ইতিবাচকতা ছড়াই। দেখুন, আজকে আমাদের বাংলা ভাষার বা আমাদের ভাষার মাস চলছে, এখানে আমাদের এই ভাষার জন্য কত মানুষ প্রাণ দিয়েছেন এবং আমাদের যারা বাংলা ভাষাভাষী যেসব কবি, লেখক, ঔপন্যাসিকরা আছেন, সেটি আমাদের কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ সবাই, এবং আমাদের জেনারেশন যাকে আমরা পেয়েছিলাম, আমাদের সবার প্রিয় হুমায়ুন আহমেদ স্যার, তার বই পড়ে, তার নাটক, সিনেমা সব কিছু দেখে কিন্তু একটা সমাজ কিন্তু সমৃদ্ধ হয়। সেটা বরাবরই সব কবি লেখকদের সময়ই হয়ে এসেছে। এবং এখনকার সময়ও অনেক জনপ্রিয় একজন লেখক আছেন, সাদাত হোসেন নামের। ওনার আমার খুব ভালো লেগেছে, উনি আমার সিনেমাতেও গান করেছিলেন, সেটি হচ্ছে তালাশ সিনেমায় একা রাস্তায় এবং হচ্ছে সেফটি পিন নামের দুটো গান। সো হয় কি, আমরা সবসময় কিন্তু দেখেছি যে আমাদের বাংলা সিনেমায় স্ক্রিপ্ট লিখতেন প্রফেসররা আগে, বা কোনো ইউনিভার্সিটির যারা আসলে প্রপারলি পড়াশোনা করে এসেছে। এই জন্য কিন্তু তখনকার সিনেমাগুলো বা এখনও হচ্ছে যারা যারা ইনভলভ অনেক সমৃদ্ধ হচ্ছে সব কিছু। আমি চাই যে আমাদের সিনেমার পাশাপাশি এই যে আজকে শিমুল ভাই, উনি অভিনয়ের পাশাপাশি ওনার অন্যান্য আরও অনেক কাজ আছে, ব্যবসা আছে বা অনেক কিছুই উনি করছেন, বাট তার পাশেও যে উনি লেখালেখি বা একটি বই নিয়ে যে ভেবেছেন, এটা অনেক বেশি আসলে ভালো লাগার। সো আমরা সবাই বই পড়ার এই চর্চাটা বজায় রাখি এবং চল্লিশ হাওয়া এত সুন্দর আসলে চল্লিশটি উক্তি নিয়ে এই বইটি করা, আমি অবশ্যই পড়বো এবং আমি চাবো আপনারা যারা যারা আজকে এসছেন বা যারা দেখবেন এই প্রোগ্রামটি সোশ্যাল মিডিয়াতে, সবাই যেন এই বইটি আসলে তাদের সংগ্রহে রাখে এবং যত বই বের হয়েছে ভালো বই, আপনারা সবাই ভালো বই পড়ুন, পড়ালেখার এই অভ্যাসটা বজায় রাখুন। আজকে সোশ্যাল মিডিয়াতে আমার মনে হয় যে বই পড়ার অভ্যাসটা একদমই নেই, কিন্তু একটি নতুন বই উন্মোচন করে বা একটি নতুন বই খুলে, যেটা আমরা সবসময়, আমার ভীষণ ভালো লাগে যে হয় না যে একটা সুন্দর নতুন একটা বইয়ের কিন্তু একটি দারুণ কিন্তু স্মেল থাকে। হুম, সো আজকে আসলে এখানে হ্যাঁ লাগবে হ্যাঁ সো হ্যাঁ
সমস্যা সমস্যা নাই, বলেন আপু। কন্টিনিউ করেন আপু, কন্টিনিউ করেন।
সো একটি নতুন বইয়ের কিন্তু খুব সুন্দর একটি গন্ধ থাকে। তো এই গন্ধটি আমার মনে হয় যে একটি নতুন বইয়ের কিন্তু খুব সুন্দর একটা স্মেল থাকে, একটি দারুণ ঘ্রাণ থাকে। সো এই ঘ্রাণটা আমাদের সবার নেওয়া উচিত।
এটা রাজন ভাইয়ের কাছে দেন।
সো আমরা পড়ার অভ্যাসটা বজায় রাখি এবং আমার পক্ষ থেকে আবারও চল্লিশ হাওয়া এই বইটির জন্য অনেক শুভকামনা এবং আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আবারও শিমুল ভাই আপনাকে। আর যারা যারা এখানে উপস্থিত আছেন, জুয়েল ভাই আছেন, আমাদের প্রকাশক ভাই আছেন, আ আমাদের আরেক ভাই আছেন, রাইট।
লিওন ভাই।
সো সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং আপনারা যে এসেছেন একটি ভালো কাজে। আসলে আমাদের সাংবাদিক ভাই বোনেরা কিন্তু শুধুমাত্র অনেকেই বলে যে ওনারা সবসময় যে কোনো কাজের সাথে, ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকে এবং আজকেও সেটা প্রমাণ হলো। একদমই কোনো প্রকার প্রস্তুতি ছাড়া, কোনো প্রকার আয়োজন ছাড়া আমরা খুব ছিমছামভাবে আজকে সুন্দর একটি আয়োজনে সামিল হলাম। সো আমরা চাবো বা আমি ব্যক্তিগতভাবে চাবো আপনারা সবাই এটি ছড়িয়ে দেবেন যেন সবাই বইটা পড়ে, বা শুধুমাত্র চল্লিশ হওয়া বই না, প্রত্যেকটা বই, এই অভ্যাস যেন আমাদের নেক্সট জেনারেশন, যা ছোট ছোট বাচ্চারাও যারা আছে তারাও যেন বই পড়ার অভ্যাসটা বজায় রাখে। Thank you so much.
madam, আপনি তো খুব ব্যস্ত।
আপু, আপনার লাস্ট কোয়েশ্চেন, আপনার কলেজ জীবনে বই পড়ার বেশি অভ্যাস ছিল আমার জানা মতে, তো সে সময়ের কোনো স্মৃতি বই দেওয়া নেওয়া নিয়ে এখন বিশেষ কিছু একটা স্মৃতি আমাদেরকে।
অবশ্যই।